হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা মুরাদনগর।
মুরাদনগর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়সটা কত?
আমার বয়স 19।
19 বছর। তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে নানি আছে আর আমি আছি।
আচ্ছা আচ্ছা। তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
আমি প্রতিবেদনে আসলাম, অনেক অসহায় গরিব, এই কারণে আসলাম। যদি কোনো হৃদয়মন ব্যক্তি পাই যে সুখ দুঃখে আপদ বিপদে যে আমার পাশে থাকবে, যে আপদ বিপদে একটু হেল্প করবে, সে যেমনই হোক না কেন ইনশাল্লাহ সে কালো হোক আর ধলা হোক, আমি তারে বিয়ে বসবো আর তারে বিয়ে করবো, সে যদি আপদ বিপদে একটু হেল্প করে।
আচ্ছা আচ্ছা। তা আপনার ফ্যামিলিটা কিভাবে চলতেছে এবং আপনি পাশাপাশি কি কাজ করতেছেন?
কেন নানি কাজ করতো মানুষের বাসা বাড়িতে, এখন তো নানি কাজকর্ম করতে পারে না, বুড়া মানুষ, এই কারণে এখন আমি কাজ করে নানির খাওয়াই। যদি কোনো এমন মানুষ পাই, নামাজি ব্যক্তি পাই যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, যে সুখ দুঃখের সাথী হবে, আপদ বিপদে একটু হেল্প করবে, ইনশাল্লাহ সে যেমনই হোক না কেন আমি তার কাছে বিয়ে বসবো। সে যদি দুইবার দুই মুঠ ডাল ভাত খাওয়াইতে পারে।
ও আচ্ছা। তা আপনার নাম্বারটা কি বলতে পারবেন যে এখান থেকে নিয়ে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে, না আমি ভিডিও স্ক্রিনে দিলে ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আমি যেটা দিয়ে কথা বলতেছি এটাই আমার মোবাইল নাম্বার, এটাতে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমাইয়ার কথাগুলো শুনলেন। সুমাইয়ার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।